সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো আজকের এই পর্বে তোমাদের জানাই স্বাগত। দেখো আজকে আমরা আমার বাংলা বই তৃতীয় শ্রেণী এই যে বইটা রয়েছে এটা আজকে আমাদের ফার্স্ট ক্লাস। আর আজকের ফার্স্ট ক্লাসে আমরা দেখে নিব সূচিপত্রে কি রয়েছে এবং আজকে আমরা চেষ্টা করবো দেখি কতটুকু তোমাদের জন্য সমাধান করে দিতে পারি, ঠিক আছে? তো সবাই খেয়াল করো, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও এবং আমাদের একই নামে একটা ফেসবুক পেজ রয়েছে সেখানে তোমরা ফলো দিয়ে সাথে থাকতে পারো। তো খেয়াল করো এখানে সূচিপত্রে এক দুই এইভাবে মোট আমাদের উনত্রিশটা সূচিপত্র এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? উনত্রিশটা পার্ট এখানে দেওয়া রয়েছে একটা সূচিপত্রে। তো আজকে আমরা এই পার্টে আমাদের এক থেকে সাত নম্বর পর্যন্ত যে কয়টা টপিকস রয়েছে সেই কয়টা টপিকস আমরা আলোচনা করব এবং যে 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 প্রশ্নগুলো আছে সেগুলো, যে শূন্যস্থান আছে সেগুলো সমাধান করব, ঠিক আছে? তো চলো তাহলে আমরা শুরু করি। দেখো খেয়াল করো, আমরা চলে আসলাম পার্ট নাম্বার এক, বলা হয়েছে আমাদের কথা। তো এখানে আজ স্কুলের প্রথম দিন, তো স্কুলের প্রথম দিনে কি কি হয় না হয়, তারপরে এই টাইপের একটা প্যাসেজ এখানে দেওয়া রয়েছে, তোমরা চিত্র অবশ্যই দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো আমরা তোমাদের প্যাসেজ পড়ে শোনাবো না, আমরা এই প্যাসেজের আলোকে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো সমাধান তোমাদেরকে আমরা করে দিব। তোমরা এই প্যাসেজগুলো সুন্দর করে নিজের দায়িত্বে করে ফেলবে, ঠিক আছে? প্রথম আসি দেখো অনুশীলনী এক নম্বরে বলা হয়েছে খালি জায়গায় শব্দ বসে। তো এখানে একটা শূন্য স্থান দেওয়া রয়েছে, তো এই খালি জায়গায় তোমাকে মূলত শব্দগুলো বসাতে হবে। তো চলো তাহলে আমরা প্রথম থেকে উত্তরটা দেখে নিই। তো খেয়াল করো, প্রথম দিয়েছি আমি তৃতীয় শ্রেণীতে পড়ি, তারপর খেয়াল করো আমার অনেক বন্ধু আছে, বই পড়তে ভালো লাগে, তুমি কেমন আছো, তোমাকে ধন্যবাদ জানাই। তাহলে আশা করি সুপ্রিয় শিক্ষার্থী এখানকার উত্তরগুলো তোমরা খুব সহজে পেয়ে গেছো। এবার আমরা চলে যাবো পার্ট নাম্বার দুই। দেখো বলা হয়েছে আমাদের পরিবার ও প্রতিবেশী। আমাদের পরিবার আমাদের প্রতিবেশী, পরিবার মানে আমরা যেখানে বসবাস করি, যাদের সাথে বসবাস করি তারা মিলে হলো আমাদের পরিবার, আর প্রতিবেশী মানে আমাদের আমাদের বাড়ির আশেপাশে যারা থাকে তারা আমাদের প্রতিবেশী। তো এখানেও আহ কিছু চিত্র দেওয়া রয়েছে, সেই চিত্রের আলোকে কিছু প্যাসেজ আকারে দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে কিন্তু এগুলো পড়ে ফেলবে, ঠিক আছে? তো এরপরে দেখো আমরা চলে আসি এরপরে দেখো অনুশীলনের যে কাজটা, তো এখানে বলা হয়েছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে বের করি এবং অর্থ লিখি। অর্থাৎ আমাদের বইয়ের শেষে দেখবে শব্দের অর্থ দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো এবং আমি তোমাদের যে অর্থগুলো দিচ্ছি সেগুলো চাইলে তোমরা দেখতে পারো। এবং দুই নম্বরে বলা হয়েছে খালি জায়গায় শব্দ বসাই, সেগুলো আমরা দেখে নিব, ঠিক আছে? তো চলো আমরা একটি একটি করে দেখে নিই। দেখো পার্ট নাম্বার দুই শব্দের অর্থ। প্রথম দেখো দিয়েছি পঞ্চম। পঞ্চম অর্থ পঞ্চ পাঁচ নম্বর অথবা পঞ্চম স্থান অধিকারী বা তালিকায় পঞ্চমতম স্থান, তোমরা যেটা খুশি সেটা দিতে পারো। এবার দেখো ফসল। ফসল হলো কৃষি উৎপাদিত শস্য বা উদ্ভিজ। এবার দেখো খামার, যেখানে কৃষি বা পশুপালন করা হয়। কৃষি বলতে কিন্তু তোমার এই যে পশুপালন হতে পারে, ধরো মৎস্যের খামার হতে পারে, আরো অনেক কিছু হতে পারে। এবার দেখো প্রতিবেশী, পাশের বা নিকটবর্তী বাসিন্দা। তারপর দেখো নার্স, এক ধরনের স্বাস্থ্যকর্মী। এরপর দেখো পেশা, যার মাধ্যমে কেউ রোজগার করে। ঠিক আছে, এরপর আসি আমাদের খালি জায়গায় বসাতে হবে, তো সেটা একটু দেখে নিই। দেখো খালি জায়গায় শব্দ বসাই। তো প্রথম দেখো আমাদের এই শব্দগুলো উপরে ছিল, আমাকে বসাতে হবে একটা একটা করে। দেখো ফার্স্টে দুই বছর পর আমি পঞ্চম শ্রেণীতে উঠবো। এখন যদি আমি তৃতীয় শ্রেণীতে পড়ি তো দুই বছর পরে পঞ্চম শ্রেণীতে উঠবো, স্বাভাবিক। তারপর দেখো বলা হয়েছে তার গরুর খামার আছে। তারপরে কৃষক মাঠে ফসল ফলান। আমার বাবার পেশা কৃষি। আমরা সবাই মিলেমিশে থাকি। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা এই শূন্য স্থান কিন্তু কমপ্লিট করে ফেললাম। এবার আমরা তিন নম্বরে চলে আসি। দেখো বলা আছে বলি ও লিখি। এখানে চারটা প্রশ্ন দেওয়া রয়েছে, সেই চারটা প্রশ্ন তোমাকে বলতে হবে এবং লিখতে হবে। তো বলা হয়েছে রাজুর বাবা কি করেন? তো চলো আমরা এই প্রশ্নগুলো তো দেখে নিই। প্রথম দেখো রাজুর বাবা কি করেন? রাজুর বাবা একজন কৃষক। এরপর আসি হাঁস মুরগির খামার কে দেখাশোনা করেন? হাঁস মুরগির খামার মা দেখাশোনা করেন, বা রাজুর মা হাঁস মুরগির খামার দেখাশোনা করেন। এরপরে বলা হয়েছে মিতুর মা কোথায় কাজ করেন? মিতুর মা হাসপাতালে কাজ করেন। তারপর দেখো তিনটি পেশার নাম লেখো। তো আমি এখানে তিনটে পেশার নাম দিয়েছি। তিনটি পেশার নাম হলো কৃষক, শিক্ষক, ডাক্তার। তোমরা চাইলে অন্য কিছু দিতে পারো। এবার দেখো বলা হয়েছে চার নম্বরে আমি বড় হয়ে কি হতে চাই। সবারই কিন্তু একটা লক্ষ্য থাকে যে আমি ডাক্তার হব, আমি শিক্ষক হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি পুলিশ হবো, এরকম অনেক ইচ্ছা থাকে। তো আমি দেখো এখানে দুইটা ইচ্ছা বা দুইটা শখ এখানে দিয়েছি বা দুইটা লক্ষ্য আমি এখানে দিয়েছি যে আমি বড় হয়ে কি হতে চাই তা বলি। দেখো আমি ফার্স্ট দিয়েছি আমি বড় হয়ে শিক্ষক হতে চাই। এটি একটি মহান পেশার দর্শন। শিক্ষকতা এমন একটি পেশা যা পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সম্মানীয় কাজগুলির গণ্য হয়। এবার খেয়াল করো, শিক্ষক শুধু পাঠ্যপুস্তক পড়ান না, তারা শিক্ষার্থীদের জীবনে গাইড, মেন্টর এবং প্রেরণা হিসেবে কাজ করেন। শিক্ষকতার প্রভাব শিক্ষার্থীদের ব্যক্তিগত এবং সামাজিক জীবনেও অপরিসীম ভূমিকা পালন করে। এবার দেখো আরেকটা দিয়েছি যে আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। ডাক্তাররা সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্মানীয় পেশা পেশাজীবীরা। তাদের দায়িত্ব হচ্ছে রোগীর সেবা প্রদান করা, রোগ নির্ণয় করা এবং চিকিৎসা প্রদান করা। ডাক্তারদের কর্মক্ষেত্র খুবই বৈচিত্র্যময় এবং চ্যালেঞ্জপূর্ণ, তবে তা একই সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত পুরস্কৃত এবং মানবিক গুণাবলীর পরিচায়ক। ঠিক আছে, আচ্ছা এবার আসি আমরা চলে আসলাম দেখো পাঠ নাম্বার তিনে বলা হয়েছে ময়লার বাক্স। তো ময়লার বাক্সতে কি কি আছে, এখানেও বেশ কিছু আর্টিকেল তোমার দেওয়া রয়েছে, বেশ কিছু চিত্র দেওয়া রয়েছে, সেই চিত্রের আলোকে কিছু আর্টিকেল দেওয়া রয়েছে, তোমরা এগুলো পড়ে ফেলবা সুন্দর করে। ঠিক আছে, এখানেও দেওয়া রয়েছে, এগুলো সুন্দর করে নিজের দায়িত্বে পড়ে ফেলবা। আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনের যে কাজ রয়েছে সে অনুশীলনের কাজে কি কি রয়েছে না রয়েছে সেগুলো নিয়ে। ঠিক আছে, তো খেয়াল করো এখানে কিন্তু অনেকগুলো চিত্র দেওয়া রয়েছে এবং সেই চিত্রের আলোকে কিন্তু অনেক লেখা এখানে লেখা রয়েছে, অনেক টপিকস, অনেক আর্টিকেল এখানে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সুন্দর করে দেখে নিবে। আমরা চলে আসলাম অনুশীলনের কাজ। দেখো অনুশীলনের প্রথমে বলা হয়েছে মিলকরণ করি বা মিল করি। তাহলে এখানে কিছু টপিকস দেওয়া রয়েছে, এগুলো তোমাকে মিল করতে হবে এবং এগুলো মিল করে তোমাকে বাক্য আকারে লিখতে হবে, ক খ গ ঘ এইভাবে তোমাকে লিখতে হবে। তো চলো দেখে নিই। দেখো মিল করি, তো প্রথমটা হচ্ছে ক, এটা হচ্ছে ক, যে যেখানে সেখানে থুতু ফেলবো না, এটা কিন্তু ক। এরপর খ, রাস্তার এক পাশ দিয়ে হাঁটবো। এরপর গ, বেঞ্চ বা টেবিলে লিখবো না। এরপর ঘ, পেন্সিল কাটার ময়লা ঝুড়িতে ফেলবো, মানে পেন্সিল যে কাটার পর যেটা সেটা ময়লা হবে সেটা ঝুড়িতে ফেলবো। এবং সর্বশেষ উমো, ফল ধুয়ে খাবো। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, এখানকার যে প্রশ্নগুলো ছিল, যে উত্তর, যে কাজগুলো ছিল সেগুলো আমরা করে ফেললাম। এবার আমরা চলে আসলাম দেখো পার্ট নাম্বার চার, আবার পড়ি কার চিহ্ন। আমরা তো কার চিহ্ন চিনি তাই না? আমাদের আকার, রসিকার, দীর্ঘিকার, দীর্ঘকার, এভাবে আমাদের এখানে বেশ কয়েকটা কার চিহ্ন কার দেওয়া রয়েছে, এগুলো আমরা সুন্দরভাবে দেখে নিব। এবার দেখো বলা হয়েছে নিচের বর্ণগুলোর সাথে কার চিহ্ন যোগ করি। তাহলে এই যে কর সাথে আমরা কার চিহ্ন যোগ করে এক একটা করে আমরা কয়েকারে কা বলতে পারি বা একটা করে শব্দ আমরা তৈরি করতে পারি। তো আমরা এখানে একটা করে শব্দ তৈরি করব। তো চলো আমরা দেখে নিই। খেয়াল করো, প্রথম ক দিয়ে দিয়েছি কাল, কাশি, কাশফুল, কাজু বাদাম ইত্যাদি। তারপর দেখো বর্গজা দিয়েছি জাহাজ, জায়গা, জানা, জানবো ইত্যাদি। এরপর খেয়াল করো ত দিয়ে দিয়েছি তালা, তালপাতা, তালে, তাসের ঘর ইত্যাদি। এরপর দেখো পা দিয়ে সরি প দিয়ে দিয়েছি পাখা, পান, পানি, পাল ইত্যাদি। এরপর দেখো ম দিয়ে দিয়েছি মা, মামা, মামি, মাসি ইত্যাদি। ওকে, তাহলে কিন্তু আমরা এখানকার যে কার ব্যবহার সেটা কিন্তু আমরা করে ফেললাম এবং একটা শব্দ এটা তৈরি করে ফেললাম। এবার আমরা চলে আসবো, দেখো এখানে বলা হয়েছে এগুলো আমাকে সুন্দর করে পড়তে হবে, আবার সেমগুলো আমাকে এখানে লিখতে হবে। তাহলে আমরা প্রথমটা কি আছে, প্রথমটা কৃষি, তারপর পরটা কি তৃণ, তারপরটা কি আছে কৃষক, তারপরটা মসৃণ, এরপরটা মেঘ, এরপরটা ছেলে, এরপরটা মেয়ে, এরপরটা সেফাই, এরপর শৈবাল, এরপরে তৈরি, এরপর বৈশাখ, শৈশব, ভোর। তোমরা চাইলে এগুলো লিখতে পারো, আবার এটার বাইরেও অন্য অন্য শব্দ লিখতে পারো, ঠিক আছে? তবে এগুলো লিখবা কারণ এগুলো পড়ার কথা বলা হয়েছে এবং এগুলো লেখার কথা বলা হয়েছে। এরপর মোরগ, খোকন, ঠোঁট, তারপর দেখো সৌরজগৎ, পোষ, মৌমাছি, নৌকা। আমরা কিন্তু সুন্দর করে সবকিছু পড়ে ফেললাম। এবার আমরা চলে যাবো অনুশীলনের যে কাজ, বলা হয়েছে বর্ণগুলো আমাকে সাজিয়ে লিখতে হবে। দেখো এখানে সব কিন্তু উল্টাপাল্টা করে দেওয়া রয়েছে, তো এগুলো তোমাকে সাজিয়ে লিখতে হবে। তো চলো আমরা এক নজরে এগুলো সাজিয়ে লেখা দেখে আসি। দেখো বর্ণ সাজিয়ে শিখি বা শব্দ শিখি। দেখো প্রথম ছিল সাঁকো, এটাকে হবে হলো খোসা। তারপর দেখো ছিল জিনিস, তারপরে হচ্ছে চকলেট, তারপরে আমলকি, তারপর দেখো রমজান, তারপর পৃথিবী, তারপর খেয়াল করো দৈনিক, এরপরে হলো কৌটা এবং সর্বশেষ দেখাশোনা। ঠিক আছে, তো সুপ্রিয় শিক্ষার্থী আমরা কিন্তু আহ চোদ্দ নম্বর পৃষ্ঠা পর্যন্ত যে যেগুলো ছিল পার্ট চার পর্যন্ত যা ছিল সবকিছু করে ফেললাম। এবার দেখো বলা হচ্ছে আবার পড়ি ফলা চিহ্ন। ফলা চিহ্ন আমরা চিনি ব ফলা, ম ফলা, র ফলা, এরকম অনেক ফলা আছে যেগুলো আমরা এখন পড়বো। তো দেখো প্রথমত দ ফলা দিয়ে, সরি ব ফলা দিয়ে। তো ব ফলা দিয়ে দেখো কি কি হয় আমরা খেয়াল করি। দেখো আমি খেলায় দ্বিতীয় হয়েছি, এখানে ব ফলা রয়েছে। আমি স্বাধীন দেশ, আমরা সরি বাংলাদেশ স্বাধীন দেশ, বা আমাদের দেশ স্বাধীন, এরকম এখানে ব ফলা রয়েছে। বিশ্বে নানা রকম মানুষ বাস করে বাস করে, এখানে ব ফলা রয়েছে।
এবার দেখো বলা আছে পড়ি ও লিখি, তাহলে এখানে দ্বিতীয়, এখানে স্বাধীন, এখানে বিশ্ব। তো এইগুলো তো আমরা পড়বো, সাথে সাথে আমরা আরো একটা কাজ করবো, সেটা হচ্ছে বফলা দিয়ে আরো কতগুলো শব্দ হতে পারে সেগুলো আমরা একটু দেখে নিব এবং এখানে লেখার চেষ্টা করব। তো চলো দেখে নিই। তো দেখো প্রথম হলো বফলা, সবাই, তারপর জ্বর, স্বর্গ, লম্বা, লম্ব, স্বপ্ন, সত্য, সত্য, ঠিক আছে। এরপরে আসি দেখো মফলা। মফলা দিয়ে কি বলা হয়েছে দেখো, আমরা শহীদদের স্মরণ করি, এই যে দেখো স্মরণে মফলা। আর দিঘির জলে পদ্ম ফুটেছে, এই যে পদ্ম মফলা। আত্মীয় এসেছে বসতে দাও, এই যে মফলা, ঠিক আছে। তো এখানেও দেখো এখানে বলা হয়েছে এগুলো পড়ি এবং লিখি, তাহলে এগুলো আমরা পড়বো এবং লিখবো, সাথে আমরা আরো এক্সট্রা কিছু জেনে দিব। তো খেয়াল করো এখানে মফলা দিয়েছে জন্ম, আম্ব, সম্পর্ক, সম্প্রদায়, তারপর চম্পা, এটা কিন্তু আলাদা হবে, ঠিক আছে, চম্পা কিন্তু আলাদা হবে। তারপর দেখো সম্মান, সম্প্রতি। এবার আমরা চলে যাবো, এরপর দেখো রয়েছে জফলা। জফলা দেখো আমরা এখানে বলছি আয় বুঝে ব্যয় করি, এই দেখো ব্যয়ের এখানে জফলা, তোমাকে ধন্যবাদ, এই যে এখানে জফলা, অপরকে সাহায্য করি, এখানে জফলা। এবার এখানে ঠিক একইভাবে আমাদের এখানে দেওয়া রয়েছে, তাহলে এগুলো আমরা পড়বো এবং লিখবো, সাথে আমরা এক্সট্রা কিছু জেনে দিব। তো খেয়াল করো এখানে ব্যস্ত, ব্যবহার, ব্যাংক, ব্যক্তি, ব্যাপার, ব্যথা, ব্যাখ্যা, ব্যায়াম, ব্যাংক, ব্যাঘাত ইত্যাদি অনেক কিছুই কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। অনেক কিছু কিন্তু এখানে দিয়ে দিয়েছি, তোমরা সুন্দর করে দেখে নিবে। এরপরে আসি দেখো, এরপরে আসি রফলা। রফলা রফলা এখানে দেখো পৃথিবী একটি গ্রহ, এই যে রফলা। তারপরে প্রতিবেশীর সাথে মিলেমিশে থাকি, এই যে একটা রফলা। এবার দেখো তীব্র শীত পড়েছে, একটা রফলা। এখন আমরাও ঠিক একইভাবে এগুলো পড়বো এবং এগুলোর সাথে আরো এক্সট্রা আমাদের রফলা সম্পর্কিত জেনে নেব। দেখো এখানে দিয়েছি ত্রাণ, ত্রিভুজ, ত্রাস, ত্রিপুরা, ত্রিফল, ত্রিকোণ, ত্রৈমাসিক, ত্রৈলোক্য, ত্রিশূল ইত্যাদি, ঠিক আছে। আচ্ছা এবার দেখো বলা হয়েছে এরপরে কি আমরা চলে যাই, এরপরে আমরা পাঠ নাম্বার ছয় চলে আসলাম। পাঠ নাম্বার ছয় বলা হয়েছে দেখে বুঝে কাজ করি, আমাকে দেখে বুঝে কাজ করতে হবে। দেখো আমরা যখন রাস্তায় চলাফেরা করি তখন যদি আমাকে লাল কোনো বাতি দেখাই, ঠিক আছে, ট্রাফিক লাইটে ট্রাফিক বাতিতে যদি আমার লাল বাতি দেখাই তার মানে আমাকে থামতে হবে। তারপর খেয়াল করো আমরা রিক্সা চালানোর সময় যদি এরকম রিক্সা গায়ে এরকম একটা দাগ দিয়ে দেওয়া থাকে লাল দিয়ে, তার মানে বলা হতে হবে যে এখানে রিক্সা চালানো নিষিদ্ধ। তারপর দেখো হর্নের এখানে যদি লাল দাগ থাকে তার মানে হর্ন বাজানো নিষিদ্ধ। এটাকে এটাকে দ্বারা আমরা তিনটা লাইট বুঝি, অর্থাৎ ট্রাফিক সিগন্যাল বা সিগন্যাল বাতি হিসেবে যে তিনটা বাতি আছে সেটাকে বুঝি। এরপর দেখো এখানে বলা আছে টয়লেট ব্যবহার করি, এরকম ছিল আপনারা দেখবা টয় বিভিন্ন দরজার গায়ে দেওয়া থাকে, যেটাকে আমরা টয়লেট হিসেবে বুঝে থাকি। এবারে সেই পাশে দেখো রাস্তার সাইডে এরকম আমাদের চিহ্ন থাকে, তো এটাকে দ্বারা বোঝানো হয় যে সামনে আমাদের রেলের রাস্তা রয়েছে, রেলপথ রয়েছে, রেল ক্রসিং, সাবধানে যায়। এবার দেখো এরকম বোঝানো আমাকে সামনে হাসপাতালকে বোঝানো হয়। কি বোঝানো হয়? হাসপাতালকে বোঝানো হয়। এরপরে যদি এরকম জেব্রা ক্রসিং এর মতো থাকে তাহলে বোঝানো হয় যে এখান দিয়ে আমাদের পথচারী পারাপার হতে পারবে। আর যদি এরকম থাকে একটা ঝুড়ির মধ্যে কেউ কিছু ফেলতেছে, তার মানে বলা হয় যে এখানে ময়লা ফেলি। এবং সর্বশেষ যদি এরকম দুইটা হাত দিয়ে থাকে তাহলে বোঝানো হয় যে এখানে হাত ধুই এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। ঠিক আছে, এরপর চলে আসলাম পাঠ নাম্বার সাত। আজকের পর্বে সর্বশেষ যে পাঠ সেটা পাঠ নাম্বার সাত বলেছে ঘাস ফড়িং আর পিঁপড়ার গল্প। তো ঘাস ফড়িং এবং পিঁপড়া, এখানে গল্পটা খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সুন্দর করে এই ঘাস ফড়িং আর পিঁপড়া গল্পটা পড়ে ফেলে, ঠিক আছে? খুব সুন্দর করে পড়ে ফেলে, এটা কিন্তু অনেক মজার একটা গল্প, ঠিক আছে? এখানে সুন্দর করে পড়ে ফেলবে তোমরা। এরপরে আমরা যে কাজটা করব, দেখো এখানে বলা আছে শব্দ শিখি। তো শব্দের অর্থ দেখো, শরৎকাল অর্থ হলো ভাদ্র ও আশ্বিন মাস মিলে যে ঋতু হয়। এরপর শীতকাল অর্থ হলো পৌষ ও মাঘ মাস মিলে যে ঋতু হয়। এরপর সঞ্চয় অর্থ হলো জমা। এবার আসি অনুশীলনের যে কাজ, বলা হচ্ছে যুক্ত বর্ণ ভেঙে আমাকে ভেঙে লিখতে হবে এবং একটা করে নতুন করে শব্দ আমাকে তৈরি করতে হবে। মানে এখানে যে শব্দ তা কিন্তু লেখা যাবে না, অন্য একটা শব্দ আমাকে তৈরি করতে হবে। তো চলো আমরা এটা উত্তর দেখে আসি। দেখো এটা দিয়েছি যে যুক্ত বর্ণ ভেঙে শিখি এবং একটি করে নতুন শব্দ বানাই। তো প্রথম দেখো জিজ্ঞাসা, সরি এটা একটু আলাদা হবে, এই যেটুকু এটুকু আলাদা হবে। তা দেখো এটাকে যদি ভাঙায় তাহলে বর্গজা প্লাস ইয়, এখান থেকে আমি দিয়েছি বিজ্ঞান। এবার দেখো ক্ষুধা, ক্ষীয় খ, তো ক্ষীয় মানে ক যোগ মধ্যাংশ, পেটকানা মধ্যাংশ, এখানে শিক্ষক। এখানে দেখো দিয়েছি সঞ্চয়, তার মানে কি ইঙে চয়, এটা কি হবে ইঙে চ, তার মানে এখানে দিয়েছি পঞ্চাশ। এবার দেখো হলো কষ্ট, তার মানে কি মধ্যাংশয় টয়, তো এখানে দেখো দিয়েছি নষ্ট, ঠিক আছে। এবার দেখো বলা হয়েছে বাক্যগুলো এলোমেলো আছে সাজিয়ে লিখি। তাহলে এখানে কিছু বাক্য দেওয়া রয়েছে যেগুলো আমাদের উল্টাপাল্টা করে দেওয়া রয়েছে, একটার পরে আরেকটা, অন্যটার পরে আরেকটা, এরকম উল্টাপাল্টা করে দেওয়া রয়েছে। আমাকে যে সাজিয়ে সুন্দর করে একটার পর একটা লিখতে হবে। তো চলো এটাও লিখে ফেলি। দেখো দেখে দিয়েছি যে দেখতে দেখতে শীতকাল চলে বা শীতকাল এসে গেল, সূর্যের তাপ কমে গেল, চারপাশ কুয়াশায় ভরে গেল, ঘাসফড়িং আর খাবার খুঁজে পায় না, খেলতেও পারে না, ঠিক আছে। আচ্ছা এটা তোমরা এই যে এটা সুন্দর করে সাজিয়ে লিখতে পারবে যদি তোমরা উপরে এই যে গল্পটা, এই গল্পটা সুন্দর করে পড়ে আসো তাহলে এটা সুন্দর করে সাজিয়ে লিখতে পারবে, না হলে কিন্তু পারবে না। এবার দেখো আজকের এই ভিডিও সর্বশেষ যে বিষয় সেটা হচ্ছে উত্তর বলি ও লিখি, তার মানে এই প্রশ্নগুলোর উত্তর আমাকে বলতে হবে এবং লিখতে হবে। তো চলো আমরা দেখে নিই। দেখো প্রথম যে প্রশ্ন ছিল পিঁপড়া রোদে কি করছিল? পিঁপড়া রোদের মধ্যে একটি বোঝা টেনে নিয়ে যাচ্ছিল। এবার দেখো বলা হয়েছে ঘাসফড়িং কি করছিল? ঘাসফড়িং ত্রিং বিড়িং খেলা খেলছিল। এরপর দেখো বলা হয়েছে ঘাসফড়িং কেন পিঁপড়ার বাসায় গেল? দেখো ঘাসফড়িং এর অনেক ক্ষুধা পায়, তাই সে খাবারের সন্ধানে পিঁপড়ার বাসায় যায়। এবং সর্বশেষে বলা হয়েছে কে বোকা, পিঁপড়া নাকি ঘাসফড়িং? তো এখানে বলা হয়েছে ঘাসফড়িং বোকা, কারণ সে ভবিষ্যৎ এর চিন্তা বা ভাবনা ভাবে না, ঠিক আছে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী আশা করি খুব সুন্দরভাবে আজকের এই পাঠটা তোমরা খুব সুন্দরভাবে খুব ইজিলি বুঝতে পেরেছো। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে এতক্ষণ সময় দেওয়ার জন্য।